বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা cadet হওয়ার স্বপ্ন দেখো, তোমাদের এই স্বপ্ন পূরণের লক্ষ্যে cadet care বাংলাদেশ আয়োজন করেছে special clips for cadet preparation. আজকে আমাদের সাথে আছে মমিন। মমিন, তুমি কোথা থেকে আসছো আমাদের সাথে?
ভোলা থেকে।
ভোলা থেকে। তুমি কোন স্কুলে পড়াশোনা করো?
ভোলা সরকারি উচ্চ বিদ্যালয়।
ওকে, আজকে আমরা কিছু প্রভাবস নিয়ে কথা বলবো, যে সকল প্রশ্নগুলি বিগত cadet college ভর্তি পরীক্ষা আমরা দেখতে পেয়েছি। সো মুমিন, তুমি আমাকে কিছু বাংলা প্রভাব জিজ্ঞেস করবে, আমি তোমাকে সেগুলো ইংলিশে শিখিয়ে দিব। Okay, now let's start.
যেমন কর্ম তেমন ফল।
As you sow, so shall you reap.
মৃত্যুর সময় অসময় নেই।
Death knows no time.
চকচক করলে সোনা হয় না।
All that glitters is not gold.
নাচতে না জানলে উঠান বাঁকা।
A bad workman always quarrels with his tools.
অল্প বিদ্যা ভয়ঙ্করী।
A little learning is a dangerous thing.
আয় বুঝে ব্যয় করো।
Cut your coat according to your cloth.
ইচ্ছা থাকলে উপায় হয়।
Where there is a will, there is a way.
আপন চরকায় তেল দাও।
Mind your own business.
অতি লোভে তাঁতি নষ্ট।
Grasp all, lose all. Okay, সুপ্রিয় শিক্ষার্থী, আজকে এখানে আমরা শেষ করছি। And that's all for this session. Thank you very much. Bye. Take care.